আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রুবেল ইসলাম রানা, কুড়িগ্রাম ম্যাথ স্কুলের পক্ষ থেকে আপনাকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আমরা সতেরো অধ্যায় থেকে অর্থাৎ পরিসংখ্যান অধ্যায় থেকে খ নং প্রশ্নে যে ধরনের প্রশ্ন আসতে পারে সেই প্রশ্নগুলো সমাধান করব ইনশাল্লাহ। তো চলুন দেরি না করে শুরু করা যাক। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অন্যান্য ভিডিওগুলো দেখুন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। খ নং প্রশ্নে সাধারণত বলা থাকে যে প্রদত্ত সারণী থেকে গাণিতিক গড়, সংক্ষিপ্ত গড়, মধ্যক অথবা প্রচুরক নির্ণয় করো। তো আমাদের প্রথমে জানতে হবে যে গাণিতিক গড়, সংক্ষিপ্ত গড়, মধ্যক এবং প্রচুরক এগুলো নির্ণয় করতে কি কি প্রয়োজন হয়। গাণিতিক গড় নির্ণয় করতে শ্রেণীব্যাপ্তি, মধ্যমান, মধ্যমানকে এক্সআই দ্বারা প্রকাশ করা হয়, এরপরে গণসংখ্যা, গণসংখ্যাকে এফআই দ্বারা প্রকাশ করা হয়, এরপরে আরেকটা ঘর প্রয়োজন সেটা হলো এফআই ইন্টু এক্সআই। এরপরে সংক্ষিপ্ত পদ্ধতিতে প্রয়োজন হলো শ্রেণীব্যাপ্তি, মধ্যমান, গণসংখ্যা, ধাপ বিচ্যুতি, ধাপ বিচ্যুতিকে ইউআই দ্বারা প্রকাশ করা হয়। এরপরে আরেকটা ঘর লাগবে এফআই ইন্টু ইউআই, অর্থাৎ গণসংখ্যা গুণন ধাপ বিচ্যুতি। এরপর মধ্যক নির্ণয় করতে শ্রেণীব্যাপ্তি, গণসংখ্যা এবং ক্রমযোজিত গণসংখ্যা। আর প্রচুরক নির্ণয়ের ক্ষেত্রে শ্রেণীব্যাপ্তি এবং গণসংখ্যা হলেই প্রচুরক নির্ণয় করতে পারবো। তো আমাদের সাধারণত সারণীতে শ্রেণীব্যাপ্তি এবং গণসংখ্যা দেওয়া থাকে, আর বাকিগুলো আমাদের বের করতে হবে। আর তৃতীয় পর্বে আমরা আলোচনা করব লেখচিত্র সম্পর্কে। লেখচিত্র এখানে রয়েছে তিনটি, আয়তলেখ, গণসংখ্যা বহুভুজ এবং অজীব রেখা। তো এই আয়তলেখ অঙ্কন করতে প্রয়োজন শ্রেণীব্যাপ্তি, অবিচ্ছিন্ন শ্রেণীসীমা আর গণসংখ্যা। গণসংখ্যা বহুভুজে প্রয়োজন হলো শ্রেণীব্যাপ্তি, মধ্যবিন্দু বা মধ্যমান আর হলো গণসংখ্যা। অজীব রেখায় প্রয়োজন শ্রেণীব্যাপ্তি, গণসংখ্যা, ক্রমযোজিত গণসংখ্যা। আজকে দ্বিতীয় পর্বে গাণিতিক গড়, সংক্ষিপ্ত গড়, মধ্যক এবং প্রচুরক নির্ণয় করা শিখব। তো আমরা এখানে যদি লক্ষ্য করি যে এই চারটি অঙ্ক করতে গেলে আমাদের টোটাল কতটি ঘর করতে হবে। তো আমাদের চারটি অঙ্ক করতে গেলে শ্রেণীব্যাপ্তি লাগবে, এরপর মধ্যমান লাগবে, গণসংখ্যা, ধাপ বিচ্যুতি, ক্রমযোজিত গণসংখ্যা, এফআই এক্সআই এবং এফআই ইউআই। তো আমরা একটা ছকের মধ্যেই সবগুলো বের করে নিব, যেন আমরা এই একটা ছক থেকেই চারটা অঙ্ক করতে পারি। তবে পরীক্ষায় আমাদের যেটা চাইবে, আর যদি গাণিতিক গড় চায় তাহলে যে গাণিতিক গড়ের জন্য যে চারটা ঘর করতে হবে সেই চারটাই আমরা করব।
আবার সংক্ষিপ্ত ঘরের জন্য যে পাঁচটা ঘর লাগবে সেই পাঁচটা করব। তো এখানে আমরা তো আলাদা আলাদা আমরা ছক করলাম না, আমরা একটা ছক করব যেন এখান থেকে আমরা সবগুলো অঙ্ক করতে পারি। তবে আমরা পরীক্ষায় যে অঙ্ক আসবে সেই অঙ্ক সমাধানের জন্য যতটা ঘর করা প্রয়োজন ততটি আমরা ঘর করব। এই চারটি অঙ্ক সমাধান করতে গেলে আমাদের ষাটটা ঘর করতে হবে। তো দুইটা তো দেওয়াই থাকে, শ্রেণীব্যাপ্তি এবং গণসংখ্যা। এরপর মধ্যমান আমাদের বের করতে হবে। মধ্যমান কিভাবে বের করে? মধ্যমানের সূত্র হলো নিম্নসীমা যোগ উচ্চসীমা ভাগ দুই। অর্থাৎ কোনো শ্রেণীর ছোট সংখ্যাটাকে নিম্নসীমা আর বড় সংখ্যাটাকে উচ্চসীমা বলা হয়। তাহলে নিম্নসীমা হলো একত্রিশ যোগ উচ্চসীমা হলো চল্লিশ ভাগ দুই। একত্রিশ আর চল্লিশ যোগ করলে হয় একাত্তর, আর তাকে দুই দিয়ে যদি আমরা ভাগ করি পঁয়ত্রিশ দশমিক পাঁচ, এটা আমরা পাচ্ছি। তাহলে প্রথম শ্রেণীর মধ্যমান হবে থার্টি ফাইভ পয়েন্ট ফাইভ। এরপর পরের শ্রেণীর মধ্যমান আমরা এভাবে নিম্নসীমা আর উচ্চসীমা যোগ করে দুই দিয়ে ভাগ এভাবে করব না। তো আমরা যেটা করব সেটা হলো শ্রেণী ব্যবধান দেখব কত। একত্রিশ থেকে চল্লিশ শ্রেণী ব্যবধান হলো দশ। শ্রেণী ব্যবধানের সূত্র হলো উচ্চসীমা মাইনাস নিম্নসীমা যোগ হলো এক। তাহলে এখানে মাইনাস করলে হয় নাইন, তার সাথে ওয়ান যোগ করলে হয় টেন, অর্থাৎ এই শ্রেণীর শ্রেণী ব্যবধান হলো দশ। এখন প্রথম শ্রেণীর মধ্যমান আমাদের যত বের হবে এর সাথে যদি আমরা শ্রেণীব্যাপ্তি যোগ করি তাহলে পর্যায়ক্রমে পরবর্তী শ্রেণীগুলোর মধ্যমান পেয়ে যাব। তাহলে থার্টি ফাইভ পয়েন্ট ফাইভের সাথে যদি আমরা টেন যোগ করি তাহলে হবে ফোরটি ফাইভ পয়েন্ট ফাইভ, অর্থাৎ পঁয়তাল্লিশ দশমিক পাঁচ। পরেরটা হবে পঞ্চান্ন দশমিক পাঁচ, পঁয়ষট্টি দশমিক পাঁচ, পঁচাত্তর দশমিক পাঁচ, পঁচাশি দশমিক পাঁচ, পঁচানব্বই দশমিক পাঁচ। তাহলে আমরা কি করলাম, প্রথম ঘরের জাস্ট মধ্যমানটা বের করলাম। এরপরে পর্যায়ক্রমে আমরা শ্রেণী ব্যাপ্তি বা শ্রেণী ব্যবধান যোগ করে পরবর্তী শ্রেণীগুলোর মধ্যমান বের করে নিলাম। এটা আমরা খুব সহজেই পেয়ে গেলাম। এরপরে ধাপ বিচ্যুতি। তো ধাপ বিচ্যুতি হলো ইউআই দ্বারা প্রকাশ করা হয়। এটা সূত্র হলো X I minus A by H. তো আমরা এই সূত্র দিয়ে বের করব না, আমরা একটা কৌশল অবলম্বন করব। অর্থাৎ আমরা যে কাজটা করব সেটা হলো সবচেয়ে বেশি গণসংখ্যা আমরা দেখব। তো এই সবচেয়ে বেশি গণসংখ্যা বরাবর আমরা শূন্য দিব, আর উপরের ঘরগুলো আমরা মাইনাস ওয়ান থেকে শুরু করব, minus one, minus two, minus three. এরপরে নিচের ঘর প্লাস ওয়ান থেকে শুরু করব, plus one, plus two, plus three.
আর তাহলে আমাদের ধাপ বিচ্যুতির ঘর পূরণ হয়ে গেল। সর্বোচ্চ গণসংখ্যা বরাবর জিরো দিব, উপরেরগুলো মাইনাস ওয়ান থেকে লেখা শুরু করব আর নিচেরগুলো প্লাস ওয়ান থেকে লেখা শুরু করব। এভাবে যত ঘর পর্যন্ত যাবে সমস্যা নাই। এখানে উপরে তিন ঘর নিচে তিন ঘর এরকম সবসময় সমান নাও হইতে পারে, কম বেশি হতে পারে। তো এখন আমরা ক্রমযোজিত গণসংখ্যা নির্ণয় করব। ক্রমযোজিত গণসংখ্যা অর্থাৎ ক্রমান্বয়ে আমাদের গণসংখ্যা যোগ করতে হবে। তো প্রথম গণসংখ্যা যা হবে ক্রমযোজিত গণসংখ্যা তাই হয়। এরপরে সিক্সের সাথে পরবর্তী গণসংখ্যা যে আছে এইট, এটা যোগ করতে হবে। তাহলে এইট আর সিক্স যোগ করলে ফোরটিন। এরপর ফোরটিনের সাথে পরবর্তী শ্রেণীর গণসংখ্যা টেন, এটা যোগ করতে হবে। তাহলে টেন যোগ করলে হয় টোয়েন্টি ফোর, টোয়েন্টি ফোরের সাথে আবার যোগ হবে টুয়েলভ, তাহলে হয় থার্টি সিক্স। থার্টি সিক্সের সাথে ফাইভ যোগ হবে, যোগ করে সোজা লিখতে হবে, তাহলে ফোরটি ওয়ান, ফোরটি ওয়ানের সাথে যোগ হবে সেভেন অর্থাৎ ফোরটি এইট, সবশেষ ফোরটি এইটের সাথে যোগ হবে টু অর্থাৎ ফিফটি। আরেকটা বিষয় আমাদের মনে রাখতে হবে, যেখানে গণসংখ্যাগুলো যোগ করলে মোট গণসংখ্যা যত হবে ক্রমযোজিত গণসংখ্যার সর্বশেষ সংখ্যাটা ঠিক তত হবে। তো এখানে মোট গণসংখ্যা হলো পঞ্চাশ, আর এখানেও আমাদের সর্বশেষ সংখ্যাটি আসলো পঞ্চাশ। তার মানে আমাদের ক্রমযোজিত গণসংখ্যা সঠিকভাবে লেখা হয়েছে। এরপরে এখানে আছে এফআই ইন্টু এক্সআই। তো এখানে এফআই হলো সিক্স, তার সাথে এক্সআই হলো পঁয়ত্রিশ দশমিক পাঁচ, তাহলে গুণ করে আমাদের সোজায় লিখতে হবে। তো এগুলো আমরা ক্যালকুলেটর দিয়ে গুণ করব। পঁয়ত্রিশ দশমিক পাঁচ আর ছয় গুণ করলে হবে দুইশো তেরো। তো আমরা এই মধ্যমান এক্সআই এর সাথে গণসংখ্যা এফআই গুণ করে সোজায় সোজায় লিখলাম। পঁয়ত্রিশ দশমিক পাঁচের সাথে ছয় গুণ করলে হবে দুইশো তেরো, পঁয়তাল্লিশ দশমিক পাঁচের সাথে আট গুণ করলে হবে তিনশো চৌষট্টি, পঞ্চান্ন দশমিক পাঁচের সাথে দশ গুণ করলে হবে পাঁচশো পঞ্চান্ন, পঁয়ষট্টি পয়েন্ট পাঁচের সাথে বারো গুণ করলে হবে সাতশো ছিয়াশি, এরপরে পঁচাত্তর পয়েন্ট পাঁচের সাথে পাঁচ গুণ করলে হবে তিনশো সাতাত্তর দশমিক পাঁচ, পঁচাশি পয়েন্ট পাঁচের সাথে সাত গুণ করলে হবে পাঁচশো আটানব্বই দশমিক পাঁচ, পঁচানব্বই দশমিক পাঁচের সাথে দুই গুণ করলে হবে একশো একানব্বই। এরপরে আমাদের কি করতে হবে, এই এফআই এক্সআই এই মানগুলো সব যোগ করতে হবে, তাহলে আমরা সামেশন এফআই এক্সআই এর মান পেয়ে যাব। তো এগুলো আমরা ক্যালকুলেটরের সাহায্যে যোগ করে নেই। তো যোগ করে আমরা পাইলাম তিন হাজার পঁচাশি। তাহলে summation F I X I এর মান হলো তিন হাজার পঁচাশি। এরপরে আমরা F I into U I, F I এর সাথে ইউআই গুণ করব। তাহলে এখানে প্লাসে মাইনাসে মাইনাস সিক্স আর থ্রি গুণ করলে হবে এইটিন, তারপরে প্লাসে মাইনাসে মাইনাস এইট আর টু গুণ করলে হবে তাহলে মাইনাস সিক্সটিন, পরেরটা টেন আর মাইনাস ওয়ান গুণ করলে হবে মাইনাস টেন, এরপরে জিরো আর টুয়েলভ গুণ করলে হবে জিরো, ফাইভ আর ওয়ান গুণ করলে হবে ফাইভ, টু আর সেভেন গুণ করলে হবে ফোরটিন, টু আর থ্রি গুণ করলে হবে সিক্স। এখন আমাদের কি করতে হবে, এই সংখ্যাগুলো সব যোগ করতে হবে। তো যোগ করার পর আমরা সামেশন এফ I UI পেয়ে যাব। তো মাইনাস সংখ্যাগুলো আমরা মাইনাস লিখব, মাইনাস এইটিন, এরপরে মাইনাস সিক্সটিন, মাইনাস টেন, এরপরে জিরো লিখবো না, প্লাস সংখ্যাগুলো প্লাস দিয়ে লিখবো, plus five plus fourteen plus six equal আমরা পাচ্ছি মাইনাস নাইনটিন। তাহলে সামেশন এফ I UI এটার মান আমরা পাচ্ছি মাইনাস নাইনটিন। তো এই যে আমাদের সারণীটি পূরণ করা হয়ে গেল। এখন আমরা এই ছকটা থেকে আমাদের চারটি অঙ্ক সমাধান করব। সারণী থেকে গাণিতিক গড় নির্ণয় করব। তো প্রথমে আমরা লিখব যে আমরা জানি গাণিতিক গড় এক্স বার ইকুয়াল, গাণিতিক গড় নির্ণয়ের সূত্র আমরা জানি summation F I into X I by N. সারণী হতে পাই, তাহলে summation F I X I এর মান আমরা কত পাইলাম, তিন হাজার পঁচাশি, three thousand and eighty five. R N হলো মোট গণসংখ্যা, যার মান আমরা পেয়েছি ফিফটি। তো এখন আমরা কি করব, এখানে মান বসিয়ে দিব three thousand and eighty five by N এর মান হলো ফিফটি। তো এটা ভাগ করলে আমরা অ্যান্সার পেয়ে যাব। ভাগ করলে আমরা পাবো সিক্সটি ওয়ান পয়েন্ট সেভেন। তো এটাই হলো আমাদের অ্যান্সার। তো আশা করি বুঝতে পারছেন। এরপরে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড়, আমরা জানি সংক্ষিপ্ত গড় X bar equal A plus summation F I U I by N into H. তো এ হলো এখানে আনুমানিক গড়। আনুমানিক গড় কোনটা? এর মান হলো আমরা এই যে সারণীতে যে ঘর বরাবর আমরা জিরো দিব, সেই ঘর বরাবর যে মধ্যমানটা থাকবে সেটাই হবে আনুমানিক গড়।
তাহলে এখানে আমরা এর মান পাচ্ছি sixty five point five, sixty five point five. N হলো মোট গণসংখ্যা যার মান হলো ফিফটি, আর এইচ হলো শ্রেণী ব্যবধান বা শ্রেণী ব্যক্তি। তো এখানে শ্রেণী ব্যবধান একত্রিশ থেকে চল্লিশ, অর্থাৎ উচ্চসীমা মাইনাস নিম্নসীমা প্লাস হলো ওয়ান ইকুয়াল আমরা পাচ্ছি টেন। আর যদি উচ্চসীমাটা রিপিট হয়, যেমন একত্রিশ থেকে চল্লিশ, এরপরে একচল্লিশ থেকে না শুরু হয়ে যদি আবার চল্লিশ থেকে শুরু হইতো, অর্থাৎ উচ্চসীমাটা যদি রিপিট হইতো, তাহলে সেক্ষেত্রে আমাদের এই এক যোগ করা লাগবে না, তখন ব্যবধান হলো উচ্চসীমা মাইনাস নিম্নসীমা। তাহলে ব্যবধান পাচ্ছি আমরা দশ, অর্থাৎ এইচ এর মান হলো টেন। আর সামেশন এফ I UI এর মান আমরা কত পাইলাম? Minus nineteen. তো এখন এই মানগুলো আমরা এখানে ইনপুট করব, সূত্রের মধ্যে বসিয়ে ক্যালকুলেশন করে আমরা অ্যান্সার বের করব। তো এর মান হলো sixty five point five plus summation F I U I হলো মাইনাস নাইনটিন বাই এন এর মান হলো ফিফটি ইন্টু এইচ এর মান হলো টেন। তো সিক্সটি ফাইভ পয়েন্ট ফাইভ, এরপরে এখানে প্লাসে মাইনাসে কি হবে মাইনাস, উপরে থাকে নাইনটিন আর নিচে কাটাকাটি করার পর থাকে ফাইভ। তো এখন আমাকে ভাগ করতে হবে sixty five point five minus নাইনটিনকে যদি আমরা ফাইভ দ্বারা ভাগ করি, নাইনটিন ভাগ ফাইভ ইকুয়াল আমরা পাবো থ্রি পয়েন্ট এইট। আর সিক্সটি ফাইভ পয়েন্ট ফাইভ থেকে থ্রি পয়েন্ট এইট যদি আমরা মাইনাস করি তাহলে পাবো সিক্সটি ওয়ান পয়েন্ট সেভেন। তাহলে এটা ভাগ করলে আমরা পাচ্ছি থ্রি পয়েন্ট এইট আর মাইনাস করলে আমরা পাচ্ছি সিক্সটি ওয়ান পয়েন্ট সেভেন। তো এটাই হলো অ্যান্সার। আচ্ছা, এরপরে আমরা মধ্যক নির্ণয় করব। তো মধ্যকের ক্ষেত্রে আমাদের মনে রাখতে হবে প্রথম কাজ এন বাই টু এর মান বের করা। এন হলো ফিফটি বাই টু, তাহলে ভাগ করলে হয় টোয়েন্টি ফাইভ। তো এই twenty five N by two এর মান আমাদের ক্রমযোজিত গণসংখ্যায় দেখতে হবে। তো আমরা যদি সারণীটি লক্ষ্য করি, এই যে ক্রমযোজিত গণসংখ্যা ছয়ের মধ্যে আমরা পঁচিশ পাবো না, চোদ্দোর মধ্যে নাই, চব্বিশের মধ্যেও নাই, কিন্তু ছত্রিশের মধ্যে আমরা পঁচিশ সংখ্যাটি পাবো। তাহলে এন বাই টু এর মান আমরা পাচ্ছি ছত্রিশে। এন বাই টু এর মান আমরা যেখানে পাবো তার উপরে যে ক্রমযোজিত গণসংখ্যা থাকবে সেটাকে বলা হয় এফসি। তাহলে এখানে এফসির মান হলো twenty four. N by two এর মান আমরা যেখানে পাবো তার উপরে যে ক্রমযোজিত গণসংখ্যা থাকবে সেটা হলো এফসি। এন বাই টু এর মান আমরা যেখানে পাবো সেই বরাবর যে গণসংখ্যাটা থাকবে সেই গণসংখ্যাটা হবে এফ এম। তাহলে এফ এম এর মান হলো টুয়েলভ। এবং এই এন বাই টু এর মান বরাবর যে শ্রেণীটা থাকবে সেই শ্রেণীটাকে বলা হবে মধ্যক শ্রেণী। তাহলে এন বাই টু এর মান আমরা পাইছি ছত্রিশের মধ্যে, আর এই বরাবর যে শ্রেণী সেটা হলো একষট্টি থেকে সত্তর। তাহলে মধ্যক শ্রেণী হলো একষট্টি থেকে সত্তর। আর এই মধ্যক শ্রেণীর যে নিম্ন সীমা মানে ছোট সংখ্যাটা, এটা হলো এল। তাহলে এল এর মান হলো কত? একষট্টি। এল কোনটা? মধ্যক শ্রেণীর নিম্ন সীমা মানে ছোট সংখ্যাটা, অর্থাৎ এখানে এল এর মান হলো একষট্টি। তাহলে এল হলো সিক্সটি ওয়ান, এফ এম হলো টুয়েলভ, আর এফ সি হলো টোয়েন্টি ফোর। তো এই তিনটা মান আমরা এন বাই টু এর মান থেকে বের করে নিব। তো আমরা এখানে এল এর মান পাচ্ছি সিক্সটি ওয়ান, এফ সি হলো টোয়েন্টি ফোর, এফ এম হলো টুয়েলভ, আর এইচ হলো সব জায়গায় শ্রেণী ব্যবধান। এইচ আমরা যেখানেই পাবো সেটা হলো শ্রেণী ব্যবধান বোঝাবে, আর এখানে হলো শ্রেণী ব্যবধান টেন। তো এখন এই মানগুলো এখানে বসাবো। এল এর মান sixty one plus N by টুর মান হলো টোয়েন্টি ফাইভ মাইনাস এফ সির মান হলো টোয়েন্টি ফোর ইন্টু এইচ এর মান হলো টেন বাই এফ এম এর মান হলো টুয়েলভ। তাহলে sixty one plus twenty five থেকে টোয়েন্টি ফোর বাদ দিলে থাকে ওয়ান, ওয়ান ইন্টু হলো টেন বাই টুয়েলভ। তো ওয়ান দ্বারা টেন বাই টুয়েলভকে গুণ করলে টেন বাই টুয়েলভ হয়, আর টেন ভাগ টুয়েলভ এটা ভাগ করলে আমরা পাচ্ছি এখানে জিরো পয়েন্ট এইট থ্রি। তো সিক্সটি ওয়ানের সাথে যোগ করলে হবে sixty one point eight three. তো এটাই হলো আমাদের অ্যান্সার। তো আশা করি বুঝতে পারছেন। তো সর্বশেষ আমরা এখন বের করা শিখব হলো প্রচুরক। আর প্রচুরক আমরা জানি যে শুধুমাত্র শ্রেণীব্যাপ্তি আর গণসংখ্যা হলেই বের করা যায়। তো এখানে আমাদের এখানেও এল আছে, মধ্যকের মধ্যেও এল আর প্রচুরকের মধ্যেও এল। প্রচুরকের ক্ষেত্রে এল হলো প্রচুরক শ্রেণীর নিম্নসীমা, আর মধ্যকের ক্ষেত্রে এল হলো মধ্যক শ্রেণীর নিম্নসীমা। আর প্রচুরক বের করতে গেলে আমাদের দেখতে হবে বেশি গণসংখ্যা, অর্থাৎ সর্বোচ্চ গণসংখ্যা বরাবর যে শ্রেণী থাকে সেটা হলো প্রচুরক শ্রেণী। প্রচুরকের সাথে সর্বোচ্চ গণসংখ্যার সম্পর্ক আর মধ্যকের সাথে সর্বোচ্চ গণসংখ্যার সম্পর্ক নেই। মধ্যকের সাথে সম্পর্ক হলো এন বাই টু এর মান। এন বাই টু এর মান আমাদের যে ঘরে পড়বে সেই ঘরটাই হবে মধ্যক শ্রেণী। সেই ঘর বরাবর সর্বোচ্চ গণসংখ্যা থাকতেও পারে আবার নাও থাকতে পারে। তো এখানে যেমন সর্বোচ্চ গণসংখ্যা বরাবর মধ্যক শ্রেণী পড়েছে, আবার প্রচুরক শ্রেণীও পড়েছে। তো প্রচুরক শ্রেণী আমরা বের করব সর্বোচ্চ গণসংখ্যা দেখে। তাহলে সর্বোচ্চ গণসংখ্যা টুয়েলভ, এই বরাবর হলো যে শ্রেণী সেটা হলো একষট্টি থেকে সত্তর, আর এর নিম্ন সীমা যেটা সেটা হবে প্রচুরকের এল। তাহলে প্রচুরকের এলও আমরা পাচ্ছি এখানে সিক্সটি ওয়ান।
তাহলে এল এর মান সিক্সটি ওয়ান, আর এফ ওয়ান হলো সর্বোচ্চ গণসংখ্যা থেকে তার পূর্বে যে গণসংখ্যা থাকবে সেটা আমাদের বিয়োগ করতে হবে। সর্বোচ্চ গণসংখ্যা টুয়েলভ মাইনাস তার পূর্বে যে গণসংখ্যা আছে সেটা হলো টেন, তো মাইনাস করলে আমরা পাচ্ছি টু। আর এফ টু বের করতে হবে সর্বোচ্চ গণসংখ্যা মাইনাস তার পরে যে গণসংখ্যা থাকবে, এখানে টুয়েলভের নিচে আছে অর্থাৎ টুয়েলভের পরে আছে ফাইভ, তাহলে টুয়েলভ মাইনাস ফাইভ ইকুয়াল হলো সেভেন। আর যদি পূর্বে বা পরে কোনো গণসংখ্যা না থাকে সেক্ষেত্রে জিরো মাইনাস করতে হবে। আর এইচ তো আমরা জানি যে ব্যবধান, এখানে শ্রেণী ব্যবধান হলো টেন। তো এখন আমরা এই মানগুলো এখানে বসিয়ে দেব। এল এর মান sixty one plus F one হলো two, F one two plus F টুর মান হলো সেভেন ইন্টু এইচ এর মান হলো টেন। তাহলে সিক্সটি ওয়ান প্লাস এখানে টু আর টেন গুণ করলে হয় টোয়েন্টি বাই নিচে টু আর সেভেন যোগ করলে হয় নাইন, তাহলে সিক্সটি ওয়ান প্লাস টোয়েন্টিকে নাইন দ্বারা ভাগ করলে আমরা পাবো টু পয়েন্ট টু টু, যোগ করলে আমরা পাচ্ছি sixty three point two two. তো এটাই হবে অ্যান্সার। তো আশা করি সবাই বুঝতে পারছেন। তো আরেকটা বিষয় সেটা হলো যদি একাধিক ঘরে সর্বোচ্চ গণসংখ্যা সমান হয় তাহলে সেক্ষেত্রে আমাদের একাধিক প্রচুরক বের করতে হবে। যেমন এখানে যদি শেষের ঘরে এখানে টুর পরিবর্তে এখানেও যদি গণসংখ্যা টুয়েলভ হইতো তাহলে এটাও আমাদের সর্বোচ্চ গণসংখ্যা, আর এখানে টুয়েলভ হলো সর্বোচ্চ গণসংখ্যা। তাহলে একবার আমাদের প্রচুরক শ্রেণী একানব্বই থেকে একশো ধরে অঙ্ক করতে হবে, আরেকবার হলো প্রচুরক শ্রেণী একষট্টি থেকে সত্তর এটা ধরে অঙ্ক করতে হবে। অর্থাৎ আমাদের দুইবার এইভাবে প্রচুরক বের করতে হবে। সেক্ষেত্রে প্রচুরকের অ্যান্সার হবে দুইটি। সর্বোচ্চ গণসংখ্যা যদি দুইটি শ্রেণীতে থাকে তাহলে প্রচুরক দুইটি হবে, অর্থাৎ দুইবার আমাদের প্রচুরক বের করতে হবে। একবার আমাদের একষট্টি থেকে সত্তরকে প্রচুরক শ্রেণী ধরে এফ ওয়ান এফ টু বের করতে হবে, এল এর মান বের করতে হবে। আর একবার যদি শেষ শ্রেণী যেমন এখানে একানব্বই থেকে একশো এই শ্রেণীতে যদি আবার গণসংখ্যা টুয়েলভ থাকে তাহলে সেক্ষেত্রেও এখানে এল এর মান একানব্বই, আর এখান থেকে আমাদের এফ ওয়ান এবং এফ টু বের করে আবার পুনরায় আর একটি প্রচুরক বের করতে হবে, অর্থাৎ প্রচুরক একাধিক হতে পারে। তৃতীয় পর্বে আমরা লেখচিত্র সম্পর্কে আলোচনা করব, আয়তলেখ, গণসংখ্যা বহুভুজ এবং অজীব রেখা। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।